মানুষের জীবন একটা শহরের মতো, যে শহরের মধ্যে অনেকগুলো ছোট ছোট গলি আছে। কোনোটা প্রথম নিজের গাড়ি কেনার গলি, কোনোটা প্রথম বাড়ি করার গলি, ছোট থেকে বড় হয়ে ওঠার গলি, প্রথম প্রেমের গলি। আবার এই গলিগুলোর পাশেই এমন কিছু গলিও থাকে যেগুলোর দিকে ইচ্ছে করেই মানুষ তাকায় না, অথচ সেই গলিগুলোই হয়তো একটা সময় সব থেকে প্রিয় ছিল। যে গলিগুলো প্রতিটা রাস্তার সঙ্গে হয়তো একটা সময় ওতপ্রোতভাবে জড়িয়েছিল তাদের সমস্ত অনুভূতিগুলো। সেই গলিগুলোতে কোনো কষ্ট নেই। বৃষ্টির বিকেলে গরম চায়ের মতো, শীতের রাতে ব্ল্যাঙ্কেটের মতো, খিদে পেটে গরম ভাতের মতো। কিন্তু খুব প্রিয় মনের রাস্তাগুলোও বোধহয় একটা সময়ের পর এমন একটা রাস্তা বদলে যায় যে রাস্তার দিকে মানুষ তাকাতেই চায় না, মন মেনে বাধ্য হয়েই তাকাতে চায় না। যে গলিটা একটা সময় ওর মনের সব থেকে কাছের ছিল, যে গলিটার কথা মনে পড়লেই মুখে আপনা থেকে একটা হাসি ফুটে ওঠে এখনও।